প্রায় 400 বছরেরও বেশি পুরনো জাপানের বিখ্যাত এবং প্রাচীন দুর্গগুলোর মধ্যে একটি, যার কাঠ এবং পাথর দিয়ে তৈরির জন্য গিনেস ওয়ার্ল্ড অফ রেকর্ডে নাম রয়েছে। জি, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি যাব জাপানের বিখ্যাত এবং প্রাচীন দুর্গ হিমেজি ক্যাসেল বা শিরাসাগিতে, যার বাংলা অর্থ হচ্ছে সাদা বক। এই ক্যাসেলটি মূলত সাদা রঙের, এজন্য এখানকার লোকজন একে শিরাসাগি বা সাদা বক বলে থাকে। চলুন সময় না বাড়িয়ে যাওয়া যাক। প্রতিদিনের মতো আজকে আমি আর গাড়ি নিয়ে যাব না, কারণ ক্যাসেলের আশেপাশে পার্কিং কস্ট অনেক বেশি। আপনারা যারা হিমেজির বাহির থেকে আসবেন অবশ্যই হিমেজি স্টেশনে নামার পরে পায়ে হেঁটে 10 মিনিট, যদি বাস বা ট্যাক্সি দিয়ে আসেন তাহলে 5 মিনিটের মতো টাইম লাগবে। তবে আমি সাজেস্ট করব যে আপনারা পায়ে হেঁটে আশেপাশের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে ক্যাসেলে আসুন।
এই দুর্গটা প্রথম বানানো হয় 1333 সালে, আর পরে 1700 শতকে এটি নেয় আজকের এই রূপ। যুদ্ধ, ভূমিকম্প, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা হামলাও একে ধ্বংস করতে পারেনি। আর 1993 সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে। ইতিহাসের এক জীবন্ত সাক্ষী এই দুর্গ।
এই গাছগুলো মূলত সাকুরা বা চেরি ফুলের গাছ। এখন হয়তো বা চেরি ফুল ফুটে নাই, তবে আমি ভিডিওতে দেখানো
দুর্গের চারপাশটা অসাধারণ সুন্দর। বসন্তকালে সাকুরা ফুটে গেলে জায়গাটা স্বপ্নের মতো লাগে। আর এখানে ছবি তোলার জন্য রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর স্পট। ঘুরতে ঘুরতে এমন শান্তি পাবেন যা আর কোথাও পাওয়া যায় না।
কিন্তু আমি ফ্রি ঢুকতে পারবো, কারণ আমার কাছে হিয়োগো কালচার পাস আছে। তো যারা জাপানে জব করেন বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এবং হিয়োগো কেন্দ্রের মধ্যে থাকেন, তারা এই কার্ডটি অবশ্যই তাদের কাছে আছে। তো আপনারা আসার সময় জাইরো কার্ড এবং কালচার পাস যেটা আছে সেটা নিয়ে আসবেন। এটি মূলত ক্যাসেলের প্রবেশদ্বার। প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক ভিড় করে দেশ এবং দেশের বাহির থেকে, শুধুমাত্র এখানে এসে একটি পলক ক্যাসেলটি দেখার জন্য। আশেপাশের পরিবেশগুলো অনেক মনোরম এবং সুন্দর।
মোট 83টি ভবন নিয়ে গঠিত এই দুর্গ, যার মধ্যে রয়েছে প্রধান টাওয়ার, ছোট তিনটি সাপোর্ট টাওয়ার, বিভিন্ন করিডর, গেট এবং গুদামঘর। এই 83টি ভবনের মধ্যে 74টি ভবন ইম্পর্টেন্ট কালচার অ্যাসেট হিসাবে স্বীকৃত। প্রধান টাওয়ারের উচ্চতা 46.4 মিটার, সমুদ্রপৃষ্ঠ থেকে যা 92 মিটারের মতো। বাইরের দিক থেকে মনে হয় পাঁচতলা একটি ভবন, কিন্তু ভিতরে আসলে রয়েছে ছয়তলা ও একটি বেসমেন্ট।
এই জায়গাতে এসে অবশ্যই আপনাকে একটা করে পলিথিন দেবে, সেটা আপনার জুতা খুলে আপনাকে পলিথিনে ধরে আপনাকে পায়ে হাঁটতে হাঁটতে উপরে উঠতে হবে।
অধিকাংশ জাপানিজ বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও তারা বিভিন্ন গির্জায় গির্জায় যেয়ে এভাবে নিজের মনের কামনা বাসনা প্রার্থনা করে। দুর্গটির চারপাশে রয়েছে লেক, আর এই লেকে রয়েছে নানান প্রজাতির মাছ। এই মাছগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেশে মাছগুলো এত নিরাপদে থাকতে পারে সে দেশের মানুষ কতই না নিরাপদ। আপনারা যারা হিমেজি ক্যাসেল ভ্রমণে আসবেন তারা অবশ্যই ক্যাসেলটি ভ্রমণ শেষে হিমেজি তাকুয়া হালাল কিচেন অ্যান্ড স্মার্টে যাবেন। সেখানে আপনারা পাবেন Bangladeshi, Indian, Pakistani, Indonesian, Malaysian সকল ধরনের হালাল খাবার এবং প্রোডাক্ট। ধন্যবাদ।